সেই এক পাশে সুন্দরবন, এখন আমরা আছি বগুড়া সাগর পাড়ে, এসে বরগুনা একেবারে সুন্দরবনের আর এক পাশে। কাজে ওখান থেকে আপনারা যুক্ত থাকেন বরগুনার সাথে, আমরা পাথরঘাটা আর ওখানে আমরা যুক্ত হব। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। ওই পাথরঘাটার
মাননীয়
এক সাগর পার থেকে আরেক সাগর পার,
মাননীয় নেত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী,
এ তো বাঘের তাড়া খেয়ে এখানে আসলাম।
আপনাকে আপনাকে
শম্ভু, শম্ভু, সুন্দরবনের বাঘের তাড়া খেয়ে এখানে আসলাম।
আমরাও সুন্দরবনে আপা। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা একটু সময় নষ্ট করবো না, কারণ সূর্য সূর্য পশ্চিমে ঢলে যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ সবাই বসেন বসেন।
সুন্দরবনের সঙ্গে সম্পৃক্ত নদীর এপার সুন্দরবন, এপার পাথরঘাটা, সেই বলেশ্বর আপনার বিষখালী এবং পায়রা নদী বিধৌত সাগর কন্যা নামে খ্যাত এই বরগুনা।
হ্যাঁ
আপনি এই বরগুনার প্রতি অত্যন্ত সদয়, আপনি বরগুনাতে নির্বাচন করেছেন 2001 সনে। এই সমস্ত এলাকার দুঃখী মানুষগুলোর দিকে আপনার দৃষ্টি আছে এবং আপনি আপ্রাণ চেষ্টা করেছেন এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমরা এই জন্য আপনাকে আন্তরিকভাবে সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখানে বরগুনা জেলার আপনার এখানে পাথরঘাটা, বামনা এবং আমাদের সামনে উপস্থিত আছেন আপনার দুই আসনের আমাদের আপনার মনোনীত প্রার্থী সুলতানা নাদিরা, তিনিও আছেন এবং তিনি এই টোটাল অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও আপনি বরগুনা আজকে এখানে আপনি বেতাগী, বামনার এবং পাথরঘাটার সমস্ত ইউনিয়ন তৃণমূলের নেতাকর্মী, উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এখানকার যত সম্মানিত ব্যক্তিবর্গ আছে, সমস্ত মানুষ আজকে পাথরঘাটা কলেজ ময়দানে উপস্থিত, যেখানে আপনিও এখানে জনসভা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি আপনাকে এখানে একটি কথাই বলবো যে আপনি ইনশাআল্লাহ আবার আপনি ক্ষমতায় যাবেন এবং আমরা আপনি দোয়া করবেন আমরাও যাতে নির্বাচিত হই। এই বরগুনাকে আমরা আধুনিক বরগুনায় রূপান্তরিত করতে চাই, কারণ এখনো আমাদের অনেক কাজকর্ম বাকি আছে। আমাদের সাগর বিধৌত এলাকা হিসেবে সাগর পরিকল্পনা আছে, আমাদের আপনি ব্লু ইকোনমি নিয়ে কাজ করতেছেন, ব্লু ইকোনমিতে যথেষ্ট ভূমিকা রাখার মতো ক্ষমতা এই বরগুনা জেলার আছে আপা। এবং আমরা চাই এই বরগুনা জেলায় আপনি একটি একটি শিল্প এলাকা অঞ্চল গড়ে তোলেন, যেটা আপনি দিয়েছেন সব জায়গায়। আমরা যদিও চেয়েছি আপনি হয়তো এটা গুরুত্ব পরে দিবেন। আমার কথা হচ্ছে যে আমরা
গুরুত্ব পরে দেবো কি? এই সব থেকে বেশি কাজ তো ওই এলাকায় হচ্ছে। হ্যাঁ এটা ঠিক, নদীর এপার ওপার, কিন্তু বরগুনার যে অন্ধকার ছিল এখন তো অন্ধকার নাই।
না না এটা না, আমরা ওইভাবে বলিনি আপা। কথা বলছি যে আমাদের আরো অনেক চাওয়ার আছে, অনেক পাওয়ার আছে। এটা আপনি এইখানকার গ্রাম কাঠামো খুবই খারাপ অবস্থা ছিল, আপনি এবারও 750 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন বরগুনা উন্নয়নের জন্য, গ্রামীণ রাস্তাঘাট অবকাঠামো। আপনি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের জন্য প্রায় 2000 কোটি টাকা দিয়েছেন, যেটা কাজ চলতেছে। আমাদের মূল কথা যেখানে বিশ্ববিদ্যালয় চেয়েছি, এখানে আপনার এই যে আপা, আমি একটা কথা বলি, আপনি কিন্তু না করবেন না।
আমাদের দুইটা ব্রিজ দিতে হবে, আপনার এই পায়রা এবং আপনার এই যে বিষখালী, এই ব্রিজ আমাদের অধিকার। কারণ এই ব্রিজ না থাকার কারণে বরগুনা জেলাটা অত্যন্ত দুর্বল অবস্থা আছে প্রশাসনিকভাবে। আমরা একে অপরের সঙ্গে এক জেলার লোক হয়েও আমরা একে কাছাকাছি যেতে পারি না। আপা, এটা আপনাকে দিতেই হবে, এটা দাবি, এই দাবি নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, মানুষের কাছে ভোট চাচ্ছি। আপনি দয়া করে অন্তত এই কথাটুকু আপনি মনে রাখবেন, যখন আল্লাহ আপনাকে তৌফিক দেবে আপনি এটা দিবেন।
ফিজিবিলিটি সব ব্রিজ, আজকে যে পরিমাণ ব্রিজ আমরা তৈরি করে দিয়েছি ওই এলাকায়, কোনো নদী তো বাদ যায় নাই। পায়ের উপরে তিনটে ব্রিজ, বিষখালীতে সব জায়গায় তো, রামনাবাদে, তারপরে এসে সব আন্ধারমানিক, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা নদীর উপরে ব্রিজ হয়েছে। কিন্তু বাকি ব্রিজ করতে গেলে ফিজিবিলিটি স্টাডি করে দেখতে হয়, এবং সেই ব্রিজটা তৈরি করলে যে অর্থ ব্যয় হবে সেটা কিভাবে আমরা রিটার্ন পাবো সেটাও দেখতে হবে। তবে বরগুনায় আমরা যে এখন করতে, সেখানে যেমন আমরা শিল্প কলকারখানা গড়ে তোলার পাশাপাশি সেখানে একটি জাহাজ শিল্প যাতে গড়ে ওঠে, জাহাজ রিসাইক্লিং হয় সেই ব্যবস্থা করছি।
রিসাইকেলিং,
তার জন্য অনেক বিদেশি বিনিয়োগের সাথে আলাপ করছি, সেখানে আমরা সেটা করে দিতে চাচ্ছি। আর পায়রা বন্দরটা যদিও পটুয়াখালীর মধ্যে হিসাবে পড়লেও সব থেকে বেশি পায়রা বিদ্যুৎ কেন্দ্র আর পায়রা বন্দর, এটা লাভবান তো বরগুনায় সব থেকে বেশি, এটা তো কোনো সন্দেহ নাই। কাজে সার্বিকভাবে দেশের যে উন্নয়ন সেটা আমরা করে দিচ্ছি, এটা মাথায় রাখতে হবে। সব নদীর উপর ব্রিজ করা যায় না, এটাও মাথায় সবার,
ঠিক আছে আপা, আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুধু এইটুকু আপনাকে একটু সফট রিমাইন্ডার, এই পায়রা কিন্তু অনেক বড় নদী আপা, অনেক লম্বা নদী। আপনি পায়রা যেটা নাকি একটা করছেন পটুয়াখালীর সাথে গুরুত্বপূর্ণ লেবুখালী, এখন এটা নাম হয়ে গেছে পায়রা।
আমি জানি
আপনি করছেন মির্জাগঞ্জে, এটাও নাম হয়ে গেছে পায়রা। কিন্তু যেটা আসল পায়রা সেটা কিন্তু আমাদের এলাকায়।
ওটা পায়রা না, আমি পায়রা না দিচ্ছি তোমার ইসে
আসল আপনার এই নদীগুলো কিন্তু আমাদের মধ্যে বিষখালী। এটা আপা আপনার কাছে আমার সবিনয় অনুরোধ,
একদিকে বিষখালী আর একদিকে আন্ধারমানিক।
আপনি অনেক দিয়েছেন, কিন্তু আমরাও আরো পেতে চাই। ধন্যবাদ আপা আপনাকে।
অনেক ধন্যবাদ। নিজেরা এখানে না দিলে তো বরগুনা ছেড়ে পাথরঘাটায় তোমরা আসতা না শম্ভু। আমি পাথরঘাটায় দিচ্ছি তো ওই জন্য যে সভাপতি আসবে না কেন,
আমরা এমনি আসতাম বাবা, আপনার অনুষ্ঠান কি আমরা না আসে পারি?
এমনি আসতো না।
আমরা আসছি আপা। আমরা নাদিরা, আমাদের সুলতানা নাদিরা একটু কথা বলবেন, একটু কথা বলবেন।
ঠিক আছে, নাজিরা কিছু বলবে?
আসসালামু আলাইকুম আপা, আমি আপনার প্রার্থী।
ওয়ালাইকুম আসসালাম।